লেখা আছে আপনাদের জন্য, এটা ভালো কাজ হয়েছে।
শীটে সব লেখা আছে।
স্যার কালকে রাতে রেগুলার এটা শর্ট এই বাসা নিয়ে নিবে, নাহলে ভুলে যাই মুখস্থ।
এক চামচ টিএসপি আধা গ্লাস পানিতে নিব, মিশানোর পরে গলে স্বচ্ছ ডাবের পানির মতো একটা স্বচ্ছ দ্রবণ তৈরি হবে, তার মানে এটা ভালো। আর যদি স্বচ্ছ পানি তৈরি না হয়, ঘোলা হয়ে যায়, এবার নিচে যদি তলানি পড়ে তাহলে এটা ভেজাল।
আর একটু দেখ, একটা গ্লাস হয়েছে, ঠিক আছে।
তোমার পাশে নিয়ে নাও। আর আসলে কার্ড ডিস্ট্রিবিউশনের প্রোগ্রামে তো এটা আমরা আসলে আরও ভালো, এটা আসলে এই 1-2 ঘন্টা হয় না, এটা একদিন ব্যাপী হয়।
কি
আমরা মনে করেন বাজার থেকে বেশিরভাগ অন্য জায়গায় যখন আমরা প্রোগ্রাম দিই আলাদাভাবে এটা, তখন করে কি 3-4 ধরনের সার নিয়ে যাই টিএসপির উপরে 3-4 ধরনের সার নিয়ে যাই,
সেতু কি মনে হয়?
তো এখানে বোঝা যাবে না,
তারপরে ওর ভিতরে ই দেখা যায়, আমরা দেখতে পাই।
তবে মনে হয় বেশিটা ভালো না, মনে হয় ভালো না,
হ্যাঁ, আমার তো তাই মনে হচ্ছে।
এটা অতটা,
এটা ভেজাল।
হ্যাঁ,
হ্যাঁ, এটার ভিতরে এরকম এত ঘোলাটা হবে না, আর কিছু
হ্যাঁ, ভালো না, হবে না।
এটা ভেজাল।
আছে আর বেশি ঘোলা হয়।
হুম, হবে না, আমি তো বললাম এটা হবে না।
আপনাকে মার্কেট থেকে নিচ্ছি, আমরা এখান থেকে নিয়ে আইছি
এখন আমি একটা বলি, এবং শুনেন, নিচে ভেজাল
এটা। হ্যাঁ
হ্যাঁ, গোলা, হ্যাঁ, এত গোলা হবে না, কিন্তু
হলে আবার নিচেও কিন্তু তলানি পড়বে,
হ্যাঁ, এত গোলা হওয়ার তো
এত গোলা হবে না।
এত ঘোলা হবে না।
কোনো কারণই নেই।
আচ্ছা,
আটু পানি দে তো অল্প, আটু পানি বাড়ান, সার বেশি হয়েছে, একটু দাও।
আধা গ্লাস পানি, আমরা এক চামচ টিএসপি সার,
না হয়েছে স্যার না, তারপরও এটা যেটা রোগ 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 কাজ হবে না।
তলানি পড়বে না স্যার, পড়বে স্যার, পড়বে, হ্যাঁ হবে, হালকা একটু আছে
হ্যাঁ, এটা ভেজাল। আমরা বাজার থেকে কিনছি।
না এখন শুনেন আমি আর একটা জিনিস বলি, শুধু এই একটা দিয়ে না, আমাদের যে টিএসপি সার, টিএসপি সারে দুই আঙ্গুলের নখের ভিতরে চাপ দিলে মানে ভেজালটা তাড়াতাড়ি ভেঙে যাবে, কিন্তু এটা ভাঙতে একটু সময় লাগবে।
গোলা পড়বে না। হুম, অনেক সময় লাগে।
আবার অনেক সময় ভেজাল হলে এই ভেজালটায় এইটা ভাঙার পরে যে কণাগুলা বের হবে এটার ভিতরে বিভিন্ন কালার থাকবে, কিন্তু ভালোটায় কিন্তু একই কালার থাকবে।
একবারে ভেজাল দেখছেন, যে হাতে আইলে ভেঙে যাও,
আর একটা হচ্ছে যে একরকম কালার থাকবে।
এক কালার, একরকম কালার,
হ্যাঁ,
আর একটা হলো যে এটা আপনি
এই যে না যে একবারে ভেঙে যা হাতে
এটা আরেকটা হলো যে আমি কয়েকটা জিনিস, আরেকটা হলো যে এটা,
এই মাটি পরীক্ষা করে লাভ হবে কি? আমরা যেমন আর 30 কেজি, এটা তো 60 কেজি তো ওই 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 এই নিউট্রিয়েন্ট যাইব না।
হ্যাঁ এটা অম্ল স্বাদযুক্ত আছে। আচ্ছা, আরেকটা হলো যে যদি আমি কখনো মুখে দিয়ে ই করি না, এটা আর একটা জিনিস আছে যে এই সারটা একটু মুখে একটু ভেঙে নেবেন, ভেঙে নিয়ে অম্ল স্বাদযুক্ত হবে, একটু অম্ল টক, অম্ল টক জাতীয় একটা স্বাদ হবে, হ্যাঁ যেটা ভালো, আর অন্যটা হবে না, এটাই অম্ল টক আছে।
মানে যেটা বালা যেটা।
এখন হচ্ছে যে এখানে যে আমরা মিশিয়েছি, হ্যাঁ এটা আর একটু স্বচ্ছ হবে, কিন্তু এখানে হয়তো কিছু নিউট্রিয়েন্টের ঘাটতি আছে। আর যেটা আর বেশি বেলা দেখছে কালচে হয়ে যায়, তারপর নিচে জমা হয়ে যায়, এটা কি সব বলেছে?
জি না স্যার, কিছু রয়ে গেছে স্যার।
আর একটু সময় লাগবে, ভেজাল আছে। এখন হয়েছে যে
স্যার এটার মধ্যে এটা স্যার ইয়া না।
জি স্যার, ভেজাল স্যার,
এই প্রক্রিয়ায়
হ্যাঁ,
হ্যাঁ ভেজাল দেখা
আছে, কিন্তু হচ্ছে যে আমরা একটা জিনিস বলি যে আমরা এখানে তো আসলে সহজ পদ্ধতি মাঠ পর্যায়ে কীভাবে ধরা যায়, কিন্তু আমরা যখন এটা ল্যাবে পরীক্ষা করব তখন আমরা ভাববো যে 46% নাইট্রোজেন আর
ভেঙে যেতে পারে।
হ্যাঁ,
টিএসপিতে ফসফরাস থাকা যায়, ফসফরাস গাছের একটা খাবার, এটার ভিতরে কতটুকু আছে আমরা ল্যাবে পরীক্ষা করলে হয়তো ধরেন যে 42% পাবো বা 43 পাবো বা 35 পাবো বা 46 পাবো, ভালো হলে 46 বা 45 পাবো, ঠিক আছে।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হুম, হ্যাঁ
কিন্তু আপনার এখানে এটা বলা যাবে না, বলা যাবে, কারণ এখানে যে একটা ধারণা করা এটা ভেজাল,
হ্যাঁ,
কত পার্সেন্ট আছে বলা যাবে?
কত পার্সেন্ট বলা যাবে না। হ্যাঁ, এটা
কিন্তু ভেজাল আছে স্যার, এটা কিছু আইডিয়া আছে।
কিছু আইডিয়া আছে। অনেক সময় আসলে কি আমরা পুষ্টি উপাদানে যে পরিমাণ থাকার কথা তার একটু কম হলে আমরা বলি যে পুষ্টি উপাদান ঘাটতি আছে, একুরেসিটা নাই, হ্যাঁ 19-20 হয়।
মানে ছাত্র ফেল করছে, এটা 32 পাওয়া করতে পারে, 20 পাওয়া।